নমস্কার, আজকের রান্নার রেসিপি খাসির মাংসের সুস্বাদু পাতলা ঝোল। কম মশলায় ও কম সময়ে কিন্তু টেস্টি রান্না করতে চাইলে এই ভিডিওটি দেখুন। ভিডিওর মাঝে কিছু ট্রিক্স দেখিয়েছি। 600 গ্রাম মাংসে 3 চামচ টক দই, হলুদ 1 চা চামচ, লবণ 1 চামচ আর সর্ষের তেল 1 চামচ। তারপর মাংস ম্যারিনেট করে ঢেকে রাখলাম। দেখে নিন রান্নার উপকরণ। পেঁয়াজ বড় সাইজের 3টি, দুটো আলু, 2 পিস পেঁপে সিদ্ধ হওয়ার জন্য, রসুন একটি, টমেটো একটি, শুকনো লঙ্কা 6টি, আদা 2 টুকরো পেস্ট বানিয়ে নিলাম। এবার জিরে, ধনে, হলুদ ও কাশ্মীর লঙ্কার গুঁড়ো জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। কড়াইতে 3 চামচ তেল দিয়ে গরম করে নিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আলু, পেঁয়াজ ও টমেটো, পেঁপে ম্যারিনেটেড মাংস দিয়ে দিলাম। মশলা পেস্ট দিয়ে দিলাম। 20-25 মিনিট মতো কষিয়ে নিলাম। একটা গোটা রসুন আর একটা গোটা পেঁয়াজ দিয়েছি, খেতে ভালো লাগবে বলে। তারপর 3টে প্রেসার কুকারে সিটি দিয়ে দিলাম। আর ভেপার বের হয়ে গেলে ঘি গরম মশলা দিয়ে দিলাম। আমার খাসির মাংস রান্না হয়ে গেল। আপনারা যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।